দিয়ে পরিপূর্ণ করে তোমার।
পাঠিয়েছি, আর তোমার গাড়ি চালানোর দায়িত্ব তোমার, তোমার গাড়ির স্টিয়ারিং তোমার হাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। যদি মনে করো ইশারা আযান নামাজ পড়তে যাব, হ্যাঁ স্টিয়ারিং তোমার হাতে। যদি মনে করো যে আজান যে দিচ্ছে তারা পড়বে, আমি ওই পাড়ায় কাওয়ালি হচ্ছে একটু কাওয়ালি শুনতে যাব, হ্যাঁ তাহলে সে স্টিয়ারিং তোমার হাতে। খারাপ জায়গায় যাওয়ারও দায়িত্ব তোমার, ভালো জায়গায় যাওয়ার দায়িত্ব তোমার। যদি মনে করি যে আমি কাওয়ালি শুনতে যাব, কেউ আমার হাতটা ধরে ঘুরিয়ে দেবে না যে বাসা নামাজ পড়তে হবে। যদি কেউ নামাজ পড়তে যায় কেউ হাতটা ধরে ঘুরিয়ে দেবে না যে বাবু কাওয়ালি শুনতে যেতে হবে, ফাংশন শুনতে যেতে হবে, যাত্রায় যেতে হবে, কেউ বলবে না। তার মানে কি, নিজের গাড়ির স্টিয়ারিং নিজের কাছে, আমার গাড়ি যেদিকে নিয়ে যাব সেই দিকে যাবে। যদি আমি মনে করি যে নিজের জীবন গাড়িটা দুনিয়ার জমিনে এই রুট দেখে চালাবো, রুটটা দেখে চালাবো, তাহলে হামেশাই চালাতে পারি। কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি না যে এই জীবন গাড়ি মনে করি চিরস্থায়ী দুনিয়ার জমিনে থাকবে। আমরা মাত্র অল্প কিছু পয়সা খরচ করে যদি একটা সাইকেল কিনি বা একটা বাইক কিনি, যাই বা হোক না হোক, কি একটা চার চাকা হোক, দুনিয়ার জমিনে কিছু পয়সা খরচ ব্যয় করে একটা গাড়ি কিনি, সেই গাড়িটা দুনিয়ার জমিনে রাস্তায় চালাই, প্রত্যেকটা গাড্ডা বাঁচিয়ে চালানোর চেষ্টা করি। ইচ্ছাকৃত ভাবে দু চাকার বাইক যদি চালাই আমি আপনি ইচ্ছাকৃত রাস্তার মাঝে একটা গাড্ডা আছে বাবু, ওই গাড্ডায় কি ফেলবো, গাড্ডাটাকে কাটিয়ে আমার গাড়িটা বাঁচিয়ে আমি চালাবো। এটা আমার নৈতিক দায়িত্ব যে আমার গাড়ি গাড্ডায় ফেলা যাবে না। আর যদি প্রত্যেকটা গাড্ডায় ঘোড়াম ঘোড়াম করে ফেলি তো গাড়ির সকার ফকার সব নষ্ট হয়ে যাবে, আবার অল্প দিনে গাড়িটা একেবারে বরবাদ হয়ে যাবে, একেবারে গাড়িটা বরবাদ হয়ে যাবে। তো গাড়িটা রাস্তায় যতগুলো গাড্ডা আছে, এখান থেকে বেড়াচাপা পর্যন্ত যদি পঞ্চাশটা গাড্ডা থাকে, আমি তো ইচ্ছাকৃত ভাবে পঞ্চাশটা গাড্ডায় বাঁচিয়ে চালানোর চেষ্টা করবো কিনা, প্রত্যেকটা গাড্ডা আমি বাঁচিয়ে আমার গাড়িটা চালানোর চেষ্টা করব। যে বেড়াচাপা পর্যন্ত পঞ্চাশটা যদি গাড্ডা থাকে, আমার গাড়ি এখান থেকে শুরু করে বেড়াচাপায় যাব, একটা গাড্ডাও ফেলবো না, গাড়িটা বাঁচিয়ে, গাড্ডাগুলো বাঁচিয়ে চালাতে হবে গাড়ি, না তো কি হবে, গাড়ি ক্ষতি হবে, গাড়ির সকার নষ্ট হবে, গাড়ি অল্প দিনে ঝরঝরে হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ক্ষতি আছে। তাহলে গাড্ডা বাঁচিয়ে যদি আপনার গাড়ি চালাতে হয়, আপনার নিজের জীবন গাড়ির স্টারিং আপনার নিজের কাছে, তাহলে খারাপগুলোকে বাঁচানোর দায়িত্ব আপনার আছে না নাই? অথচ আমরা খারাপ বেমালুম, খারাপ থেকে আমরা জোড়া থাকতে পারছি না, খারাপ থেকে দূরে সরে থাকতে পারছি না, বেমালুম আমরা খারাপ জায়গায় গিয়ে নিজের জীবন গাড়িটা একেবারে ঝরঝরে করে ফেলছি। আর ঝরঝরে করে ফেলার পরে মালাকাল মউত আজরাইল আমাদের।